রবীন্দ্রনাথ ঠাকুরের স্বপ্নের প্রতিষ্ঠান বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে আরবি ভাষায় স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি চালুর দাবিতে বিক্ষোভ দেখালো সাধারণ পড়ুয়ারা। বিশ্ববিদ্যালয়ের বলাকা প্রবেশদ্বারের বিক্ষোভ মিছিলে উপস্থিত পড়ুয়ারা দাবি করে যে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে সাতটি ভাষায় স্নাতক ডিগ্রি অর্জনের সুযোগ থাকলেও আরবিতে সেই সুযোগ নেই। এই দিন বিক্ষোভ মিছিলে বক্তব্য রাখার সময় kolkata বিশ্ববিদ্যালয়ের গবেষক সাইদ মামুন বলেন, আরবি একটি আন্তর্জাতিক ভাষা। এই ভাষা শেখার মাধ্যমে মধ্যপ্রাচ্যে কাজের বহুল সুযোগ তৈরি হয়। উল্লেখ্য যে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে আরবি ভাষায় ডিপ্লোমা এবং পিএইচডি করার সুযোগ আগে থেকেই আছে। বিক্ষোভকারীদের অভিযোগ, দু হাজার আঠারো সাল থেকে আরবিতে স্নাতক ও স্নাতকোত্তর চালুর দাবি করা হচ্ছে। এই নিয়ে একাধিকবার ডেপুটেশন দেওয়া হয়েছে, কিন্তু উপাচার্য এ বিষয়ে কোনো রকম ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করেননি। এই বিক্ষোভ মিছিলে আরও উপস্থিত ছিলেন ছাত্র সংগঠন এসআইওর রাজ্য শিক্ষাঙ্গন সম্পাদক আব্দুল ওয়াকিল, মাদ্রাসা এডুকেশন ফোরামের গোলাম রসুল, মারগ্রাম হাই মাদ্রাসার শিক্ষক রফিক আক্তার, এসআইও বীরভূম জেলা সভাপতি মোহাম্মদ খালিদ, জেলা সম্পাদক আব্দুল কাদের সহ আরো অনেকে।
মাত্র গুটি কয়েক ছাত্র নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদেরকে প্রথমে যে যে এন্ট্রান্স গেট, সেই এন্ট্রান্স গেট সম্পূর্ণ বন্ধ করা হয়েছিল।
ফটো তুল, ফটো তুল, ফটো তুল, ফটো তুল।
সেই গেটে আমাদেরকে এন্ট্রান্স করতে দেয়নি। পরবর্তী ক্ষেত্রে আমরা কিছুজন ব্যক্তি মানে আমরা অপোজিট সাইড যে গেট আছে সেই গেট দিয়ে প্রবেশ করি এবং সেই গেট সেই গেটে আমাদেরকে প্রবেশ করতে বাধা দেওয়া হয় এবং সেই গেট সম্পূর্ণ বন্ধ করা হয়। এবং সেই গেট বন্ধ হওয়ার ফলে এই যে ইউনিভার্সিটির স্টুডেন্ট তারা তারা তাদের তাদের যে রেগুলার ক্লাস বা তাদের যে লাইব্রেরি অ্যাক্সেস সেটা তারা করতে পারছিল না। ফলে তারা বিক্ষোভ দেখা বিক্ষোভ প্রদর্শন করে। তারা বলে যে একটু সামান্য ডেপুটেশন ভাইস চ্যান্সেলরকে দিবে, তো তো এইতে নিতে অসুবিধা কিসে, ভাইস চ্যান্সেলর কেন নিতে নিতে চাইছে না? তার ফলে তারা সাধারণ স্টুডেন্টরা মানে প্রেশার ক্রিয়েট করে এবং তার ফলে তারা গেট ভাঙতে বাধ্য হয়। সাধারণ স্টুডেন্টরা মানে গেট ভেঙে প্রবেশ করে, তাদের সঙ্গে আমরা প্রবেশ করি। কিন্তু একটা বিষয় যে গেট ভাঙা প্রবেশ করার পরেও তারা তারা যে ভাইস চ্যান্সেলরের অফিস বা রেজিস্ট্রার অফিস এবং সেই সঙ্গে সঙ্গে সেন্ট্রাল লাইব্রেরি পুরোটাই তারা তালা বন্ধ করে দেয়। আমরা সেখান থেকে আবার পুনরায় আন্দোলন শুরু করি, পুনরায় আমাদের স্লোগান স্লোগানিং শুরু করি। শেষ পর্যন্ত তারা মানে আমাদের প্রতিশ্রুতি দেয় যে আমরা আমাদের একাডেমিক কাউন্সিলের মিটিং চলছে, আমরা এই বিষয়টি আলোচনা করছি। আমাদেরকে প্রতিশ্রুতি তারা দিয়েছেন যে আমরা এই বিষয় নিয়ে দ্রুতই আমাদের সিদ্ধান্ত জানাবো এবং আমরা পজিটিভ দিকে আশাবাদী যে এই বছর বা এই সেশন থেকেই মানে অ্যারাবিক সাবজেক্টে গ্রাজুয়েশন এবং পোস্ট গ্রাজুয়েশন শুরু হবে। তিনি আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, আমরা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা ফিরে আজকে আজকের মতো আমাদের আজকের এই যে বিক্ষোভ কর্মসূচি সেখানে সমাপ্ত সমাপ্ত করছি। আমরা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করেছিলাম, আমাদের কোনো বিশৃঙ্খলা বা কোনো রকম কিছুই করিনি এখানে। আমরা আমরা স্টুডেন্টরা চাই যে শান্তিপূর্ণভাবে যে আমাদের যে যে ভাইস চ্যান্সেলর বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের কাছে আমরা মেসেজ দিতে চাই।
পরবর্তী ক্ষেত্রে যদি যদি ভাইস চ্যান্সেলরের কথা মতো যদি কোনো কোর্স চালু না হয় বা গ্রাজুয়েশন এবং পোস্ট গ্রাজুয়েশন চালু না হয়, তাহলে আমরা আজকে এই গুটি কয়েক স্টুডেন্ট নয়, আমাদের বোলপুর থেকে, মুর্শিদাবাদ থেকে, মালদা থেকে, বীরভূম থেকে, সারা পশ্চিমবঙ্গ থেকে, কারণ পশ্চিমবঙ্গের একমাত্র এটা বিশ্ব সেন্ট্রাল ইউনিভার্সিটি যেখানে পড়ার কেন সুযোগ থাকবে না, একমাত্র সেন্ট্রাল ইউনিভার্সিটি, আমরা সারা পশ্চিমবঙ্গ থেকে স্টুডেন্ট নিয়ে এসে পুরো আমরা এখানে অবস্থান বিক্ষোভ করতে চাই এবং আমরা আমাদের দাবি, এটা স্টুডেন্টের ন্যায্য দাবি, সেই দাবি আমরা আদায় করে নিতে চাই বা সেই দাবি দাবির জন্য আমরা আবার মানে আজকে যদি আমাদের যদি যদি দাবি দাওয়া পূরণ না হয় তো আমরা এই ভবিষ্যতে আবারও আন্দোলন বৃহত্তর কর্মসূচি গ্রহণ করব।